নমস্কার বন্ধুরা, নলেজ কাল্টিভেটরে স্বাগত। আমি সুদীপ ঘোষ। শুরু করছি ক্লাস যেখানে পড়ার সাথে হাসি ফ্রি। আজকেও একটা নতুন কারেন্ট টপিক নিয়ে আলোচনা করব। ভারত সরকার আধার কার্ড নিয়ে নতুন রুল জারি করেছে, আধার কার্ডের নতুন আপডেট এসছে। তো আজকের ভিডিওতে দেখে নেব আধার কার্ডের এই নতুন আপডেটটি কী, তার সাথে আধার কার্ডের ইতিহাস, আধার কার্ড নিয়ে সুপ্রিম কোর্ট কী বলেছে, আধার কার্ডের ব্যবহার এবং যে নতুন যে আপডেটটি এসছে তার সুবিধা আর অসুবিধা। আজকের ভিডিওতে আধার কার্ড সম্পর্কে অনেকগুলি প্রশ্ন থাকবে যা কম্পিটিটিভ এক্সামে কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। ভিডিও শুরু করার আগে আধার কার্ডের এই আপডেটটি নিয়ে আপনার কি মতামত আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের video new Aadhaar card rule, Aadhaar কার্ডের নতুন কি রুল আছে, vital update regarding Aadhaar card. কি আপডেট দিয়েছে আধার কার্ড কাদের? ভারত সরকারের, অর্থাৎ কেন্দ্রীয় সরকার। আর যেটা বলা হচ্ছে নাকি যে আধার কার্ড নিয়ে একটা খুব বড় সিদ্ধান্ত, অর্থাৎ গ্রেট ডিসিশন। কী সম্পর্কিত এই রুলটি এসছে? আধার কার্ডের ব্যবহার নিয়ে, যে আধার কার্ড কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হবে, আর তাই নিয়েই কিন্তু এই নতুন রুল এনেছে কেন্দ্র সরকার। এখন আধার কার্ড কি? আধার কার্ড আমাদের ভোটার কার্ড, রেশন কার্ডের মতনই একটা আইডেন্টিটি কার্ড। যে আধার কার্ডে কটি ডিজিট থাকে কম্পিটিটিভ এক্সামে কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আধার কার্ডে মোট ষোলোটি ডিজিট থাকে। আর ভারত সরকার এই কার্ডটি এনেছে প্রত্যেকটি সিটিজেনের জন্য। আধার কার্ড তৈরি করার সময় প্রত্যেকটি মানুষের ফিঙ্গারপ্রিন্টকে নেওয়া হয়েছে, যদিও তার সাথে রেটিনা স্ক্যান করা হয়েছিল, কিন্তু এই ফিঙ্গারপ্রিন্টকে কিন্তু ব্যবহার করা হচ্ছে এই আধার কার্ডে। আর আধার কার্ড হচ্ছে প্রত্যেকটি ভারতীয়র কিন্তু আধার কার্ড আছে, বিশেষ করে সে চিলড্রেন হতে পারে বা প্রাপ্তবয়স্ক। শুধু তাই নয়, একজন বিদেশিরও কিন্তু আধার কার্ড থাকতে পারে। যদি কোনো বিদেশি ব্যক্তি ভারতের মূল ভূখণ্ডে একশো আশি দিন টানা বাস করে, তাহলে কিন্তু সে টেম্পোরারিলি আধার কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারে, তারও কিন্তু একটা আধার কার্ড থাকতে পারে। এটাও কিন্তু একটা জানার বিষয় যে শুধুমাত্র ভারতীয়দের নয়, যারা ভারতীয় নয় তারাও যদি আধার কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারে বা আধার কার্ড পেতে পারে। এখন এই তো হলো আধার কার্ড। আধার কার্ডের ইতিহাস কি বলছে? আধার কার্ডের ইতিহাস বলছে যে আধার কার্ডের কনসেপ্টটা প্রথম আমাদের দেশে আসে দু হাজার নয় সালে। তখন কোন সরকার ছিল? তখন ছিল ইউপিএ টু সরকার, অর্থাৎ প্রধানমন্ত্রী ছিলেন মাননীয় মনমোহন সিং। আর তখন এই আধার কার্ডটা শুরু হয় বা আধার কার্ডের উপরে কাজ করা শুরু হয়। আর আধার কার্ডের জনক কাকে বলা হয়? Father of Aadhaar card. Competitive এক্সামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফাদার অফ আধার কার্ড বলা হয় নন্দন নীলকানিকে। আর এই নন্দন নীলকানির হাতে কিন্তু পুরো বিষয়টা তুলে দেয় আমাদের কেন্দ্র সরকার। আর এই নন্দন নীলকানি কে ছিলেন? একজন IT professional, তিনি ইনফোসিসের খুব গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন। আর এই আধার কার্ডে মোট ষোলোটি ডিজিট থাকে, বলেইছি ষোলো সংখ্যার নাম্বার, তার সাথে আধার কার্ডে ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়।
প্রত্যেকটি ভারতবাসীর কিন্তু আধার কার্ড আছে। এখন কেন্দ্র সরকার কেন আধার কার্ড আনতে গেল? কেন্দ্র সরকারের কি খেয়ে দেয়ে কাজ নেই? এত টাকা খরচ করে আবার একটা নতুন কার্ড করাতে গেল? কেন্দ্র সরকারের এই আধার কার্ডের পেছনে প্রধান যে উদ্দেশ্যটা ছিল সেটি হলো যে ভারতবর্ষের সমস্ত মানুষকে, অল সিটিজেন্সকে একটা ছাতার তলায় আনা, অর্থাৎ ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যের প্রত্যেকটি মানুষকে একটা ছাতার তলায় আনা এবং যাদের একটা ইউনিক আইডেন্টিফিকেশান ব্যাপার থাকবে, অর্থাৎ তাদের ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে তাদের সবাইকে সহজে আইডেন্টিফাই করা যায়। দেশের প্রত্যেকটি মানুষের আইডেন্টিফিকেশান কার্ড হিসাবে আধার কার্ডটিকে ব্যবহার করা যায় এবং সেখানে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, অর্থাৎ ইউনিক আইডেন্টিফিকেশান একটা মার্ক থাকবে যা কেন্দ্র সরকারের কাছে থাকবে এবং কেন্দ্র সরকার সেটিকে প্রয়োজন মতো ব্যবহার করতে পারবে। কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারবে? মেনলি কোনো মানুষের আইডেন্টিটি জাজ করার ক্ষেত্রে, এমনকি কনভিক্ট বা কোনো ক্রিমিনালকে আইডেন্টিফাই করার ক্ষেত্রে তার সহজেই ফিঙ্গারপ্রিন্ট নিয়ে, কিংবা কোনো ব্যক্তি যদি হারিয়ে যায় বা লাপাতা হয় তাকেও কিন্তু এই ফিঙ্গারপ্রিন্টের সাহায্যে সহজেই উদ্ধার করা যাবে। আর বিভিন্ন সরকারি কাজে, কোন কাজে? মেনলি ব্যাংকিংয়ের কাজে, যে কোনো মানুষের টাকার যে পেমেন্টের যে ব্যাপারটাকে সহজে আইডেন্টিফাই করা এবং কি বিভিন্ন ক্ষেত্রে বায়োমেট্রিকের কাজে লাগানোর জন্য প্রথম কোথায় কেন্দ্র সরকার এই আধার কার্ডটিকে আনার জন্য এই সিদ্ধান্ত নিয়েছিলেন। তখন এই কংগ্রেস সরকারের বিরুদ্ধে এই আধার কার্ডের ক্ষেত্রে কিন্তু ব্যাপক বিরোধিতা হয়েছিল এবং স্ট্রংলি বিরোধিতা করেছিল কে? বর্তমানে যারা সরকারে আছে, অর্থাৎ বিজেপি পার্টি। কী কারণে? যে তাদের দাবি ছিল যে যেহেতু এখানে ফিঙ্গারপ্রিন্টকে ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ সরকার সাধারণ মানুষের ফিঙ্গারপ্রিন্টকে কাজে লাগাতে চলেছে, অর্থাৎ এখানে কী হবে, আমাদের সংবিধানে যে রাইট টু প্রাইভেসির কথা বলা হয়েছে সেই রাইট টু প্রাইভেসি এখানে ভায়োলেট হবে। কারণ আমরা জানি আমাদের সংবিধান বলেছে যে কোনো ব্যক্তির অনুমতি ছাড়া তার ফিঙ্গারপ্রিন্ট, ব্লাড টেস্ট কিংবা ডিএনএ টেস্ট করা যায় না সুপ্রিম কোর্টের অনুমতি কিংবা সেই ব্যক্তিকে না জানিয়ে। ক্লিয়ার? বিরোধীরা তখন এই বলে যে সরকার এটা প্রত্যেকটি মানুষের প্রাইভেসি নিয়ে ছেলে খেলা করতে চলেছে। তখন কেন্দ্র সরকার একটি সংস্থা করে যার নাম হচ্ছে ইউআইডিএআই, যার পুরো নাম কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যার নাম হলো Unique Identification Authority of India. তারাই তাদের দায়িত্ব দেওয়া হয় আধার কার্ড তৈরি করার জন্য এবং দু হাজার তেরো সালে ভারতবর্ষে প্রথম আধার কার্ড আসে বা কোনো ব্যক্তি আধার কার্ড পায়। দু হাজার চোদ্দো সালে আমাদের দেশে সরকার পরিবর্তন হয়, ক্ষমতায় আসেন কে? নরেন্দ্র মোদী। কিন্তু নরেন্দ্র মোদী ক্ষমতায় এসে অন্য কাজ করেন। যে বিজেপি বিরোধী থাকাকালীন আধার কার্ডের স্ট্রংলি বিরোধ করেছিল, তারাই কিন্তু আধার কার্ডকে গ্রহণ করে এবং আধার কার্ডকে ব্যাপকভাবে ব্যবহার করার জন্য কাজ শুরু করে। এমনকি তারা একটা বিল পর্যন্ত পাস করেছিল দু হাজার ষোলো সালে, যেটা হচ্ছে মানি রিলেটেড বিল বা মানি বিল, যেখানে বলা হয়েছিল যে এই আধার কার্ডের মাধ্যমে, যেখানে বলা হয়েছিল যে এই আধার কার্ডকে ব্যাংকিং সেক্টরে কাজে লাগানো হবে। মেনলি কেন্দ্র সরকার নতুন একটি প্রকল্প এনেছিল, যা হচ্ছে জনধন অ্যাকাউন্ট, অর্থাৎ যে সমস্ত ব্যক্তিদের ব্যাংক অ্যাকাউন্ট নেই তাদের বিনা পয়সায় অ্যাকাউন্ট খোলা। আর এখানেই বলেছিল যে আধার কার্ডের মাধ্যমে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এই বিনা পয়সায় ব্যাংক অ্যাকাউন্ট খোলা যাবে। আরেকটি প্রকল্পতে এরা এটি কাজে লাগায়, যেটি হলো যে এলপিজি ডাইরেক্ট সাবসিডি। আমরা জানি যে এলপিজি বা গ্যাসের একটা সাবসিডি ঢুকে, আগে সাবসিডি দিয়ে তার দাম নেওয়া হতো, পরে বলা হলো যে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে, তার সাথে আধার কার্ডকে লিঙ্ক করতে হবে, তাহলে তুমি আগের থেকে যে টাকাটা দিয়ে গ্যাস সিলিন্ডারটা কিনবে তোমার সাবসিডি কিন্তু তোমার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যাবে, সেখানে কিন্তু কাজে লাগায়। কিন্তু যদিও মানুষকে এটাকে ফান্ডা দেখায়, কারণ তখন গ্যাসের দাম ছিল মাত্র চারশো টাকা, বললো যে সাবসিডি তোমার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে, দিয়ে কী হলো গ্যাসের দাম করে দিল এগারোশো বারোশো টাকা, আর অর্থাৎ সাবসিডিটাকে তুলে দিল। যেখানে তখন সাবসিডি ঢুকতো দুশো আড়াইশো টাকা, এখন মানে সাবসিডি ঢোকে না বললেই চলে, মাত্র কুড়ি তিরিশ টাকা সাবসিডি ঢোকে। তারপরে কেন্দ্র সরকার আধার কার্ডকে আর কোন কোন কাজে ব্যবহার করতে শুরু করলো? তারপরে মেনলি বলেছি ব্যাংকিং সেক্টরে, ব্যাংকিং সেক্টরে আধার কার্ডকে ব্যবহার করলো, ফিঙ্গারপ্রিন্টকে ব্যবহার করলো। কী করে? যাতে ফেক অ্যাকাউন্ট কম থাকে, অনেক মানুষের নকল অ্যাকাউন্ট থাকতো, একাধিক অ্যাকাউন্ট থাকতো, সেটাকে বন্ধ করার জন্য ব্যাংকিং সেক্টরে ব্যবহার করলো। আর কি ব্যাংকিং সেক্টরে যে ব্যাংকে যে পেমেন্ট, পেমেন্টটা একটা নতুন বিপ্লব আনলো, যে আধার কার্ড থাকলেই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যে কোনো মানুষ কিন্তু টাকা তুলতে পারে, অর্থাৎ ইললিগ্যাল যে পেমেন্ট, অর্থাৎ যে বেআইনি পেমেন্ট, সেটাকে সেটাকে রুখে দেওয়ার জন্য। আর কি করলো, আবার সেই ব্যাংকিং সেক্টরেই কাজে লাগালো। কি কাজে লাগালো? যে যে আধার কার্ড উইথ প্যান কার্ডের লিঙ্ক, অর্থাৎ আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক করতে হবে। তাহলে কি হবে, একই ব্যক্তির নামে একাধিক ব্যাংকে যে বিভিন্ন অ্যাকাউন্ট আছে সেটিকে রুখে দেওয়া যাবে। ইনকাম ট্যাক্সের ব্যাপারটাও কিন্তু অনেকটা সহজ হবে। আর কোন ক্ষেত্রে ব্যবহার করা হলো? পরে এই আধার কার্ডের সাথে রেশন কার্ডকে যোগ করে দেওয়া হলো। কেন? আমরা জানি যে রেশন কার্ড নিয়ে অনেক জালিয়াতি হতো, একই ব্যক্তির বিভিন্ন জায়গায় একাধিক রেশন কার্ড থেকে তারা চাল ডাল নিত, এমনকি কোনো মহিলার বিয়ে হয়ে যাওয়ার পরে সে বাপের বাড়িতেও সে তার সুবিধা পেত, এমনকি শ্বশুর বাড়িতেও সে রেশন কার্ড থেকে সুবিধা পেত, সেটা বন্ধ হয়ে গেল। এমনকি অনেক ব্যক্তি মৃত, তবু তার ফ্যামিলি তার কার্ডে রেশন তুলতো, সেটাও কিন্তু বন্ধ হয়ে গেল। অর্থাৎ ফেক রেশন কার্ড বন্ধ হয়ে গেল এই ফিঙ্গারপ্রিন্ট আধার কার্ডের যোগ করার মাধ্যমে। আর কোন কাজে ব্যবহার করা হলো? যে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডকে লিঙ্ক করা হলো। এর ফলে কী হবে, যে সমস্ত ইললিগ্যাল মাইগ্রেন্টরা আছে, যেমন বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশের অনেক মানুষের তারা ভারতের অধিবাসী না বা ভারতের সিটিজেন না, তাদের কিন্তু আমাদের দেশের রেশন কার্ড আছে বা ভোটার কার্ড আছে, তাহলে তারা যখন খুশি আমাদের দেশে আসতে পারে বা ইললিগালি আসতে পারে। সেই ইললিগালি মাইগ্রেন্ট বন্ধ করার জন্য ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডকে যোগ করা হলো। আর কি একই ব্যক্তির ভারতের একাধিক রাজ্যে একের বেশি ভোটার কার্ড আছে, সেই ভোটার কার্ডটাকেও কমানোর জন্য বা বন্ধ করার জন্য এই আধার কার্ডকে লিঙ্ক করা হলো। আর কি করা হলো, যে বর্তমানে যেটা চলছে সেটা হচ্ছে কি আধার কার্ডের সঙ্গে জমির রেকর্ডকে লিঙ্ক করা বা পর্চার লিঙ্ক করা। তাহলে কী হবে, একটা মানুষের কতটা জমি আছে তার হিসাব করা যাবে, তার সাথে যে বেআইনি জমির যে কেনা বেচা সেটাও কিন্তু বন্ধ করা যাবে। আর কোন কোন ক্ষেত্রে আধার কার্ড ব্যবহার করা হচ্ছে? আধার কার্ড ব্যবহার করা হচ্ছে যে যে কোনো স্টুডেন্টের আইডেন্টিটি কার্ড তৈরি করতে, কিংবা আমরা যখন অনলাইনে পরীক্ষা দিতে যাই তখনও কিন্তু আমরা আধার কার্ডের প্রমাণপত্র দিই, তারপর আমাদের সহজে বায়োমেট্রিক করতে পারি। এমনকি কোনো অফিসে, সরকারি বা বেসরকারি অফিসেও কিন্তু আধার কার্ডের মাধ্যমে কিন্তু যে অ্যাটেন্ডেন্স সেটাও কিন্তু বায়োমেট্রিক করা হয়। আর কি আধার কার্ড থাকলে কোনো ব্যক্তি সহজেই কিন্তু নিজের পাসপোর্ট তৈরি করতে পারবে। এ হচ্ছে আধার কার্ডের বিভিন্ন ব্যবহার। এখন আধার কার্ড নিয়ে সুপ্রিম কোর্ট কী বলে? দু হাজার আঠারো সালে আধার কার্ড নিয়ে সুপ্রিম কোর্ট একটি গুরুত্বপূর্ণ রায় দেয়। সুপ্রিম কোর্ট বলে যে Aadhaar card only mandatory for income tax R pan card, অর্থাৎ ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে আধার কার্ড অবশ্যই ব্যবহার করতে হবে, কিংবা প্যান কার্ডের ক্ষেত্রে কিন্তু আধার কার্ড অবশ্যই ব্যবহার করতে হবে। কিন্তু আর কোন ক্ষেত্রে সরকারি সাবসিডি নিতে গেলে, অর্থাৎ এই যে এলপিজি সাবসিডি, এখানেও কিন্তু আধার কার্ড বাধ্যতামূলক। কিন্তু এই তিনটি ক্ষেত্র বাদে অন্য অন্য ক্ষেত্রে কিন্তু আধার কার্ড কিন্তু বাধ্যতামূলক নয়। আধার কার্ডের বদলে ভোটার কার্ড বা রেশন কার্ড বা বা ড্রাইভিং লাইসেন্স যে কোনো ব্যবহার করা যেতে পারে। কোন ক্ষেত্রে? যে স্কুলে অ্যাডমিশনের ক্ষেত্রে কিংবা ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে। কিন্তু কী হয়, আমরা যখন ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে যাই তখন বলে যে আপনি আধার কার্ড নিয়ে আসুন, কিন্তু বাধ্যতামূলক নয়। আধার কার্ডের বদলে ভোটার কার্ডও কিন্তু ব্যাংকে দেওয়া যাবে। আর কি সুপ্রিম কোর্ট বলে যে আধার কার্ড নিয়ে প্রাইভেসির প্রবলেম আছে, মানুষের গোপনীয়তার প্রবলেম আছে, তাই অনেক মানুষ অভিযোগ করছে যে আধার কার্ডের দ্বারা মানুষের গোপনীয়তা রক্ষিত হচ্ছে না, তাই ভারত সরকারকে এই আধার কার্ডের প্রাইভেসিকে আরও স্ট্রং করতে হবে, এটা সুপ্রিম কোর্ট বলে। এই গেল আধার কার্ডের ইতিহাস আর সুপ্রিম কোর্টের রায়। এখন আজকের যে টপিক, যে আধার কার্ড নিয়ে সরকার নতুন কি রুল পাস করেছে, যে নতুন রুল পাস করেছে অর্থাৎ যে নিউ আপডেট, নিউ আপডেটে সরকার দুটো কথা বলেছে। একটা কথা করি যে Aadhaar card is not a citizenship proof card, অর্থাৎ আধার কার্ড আমাদের দেশের নাগরিকত্বের প্রমাণপত্র নয়। যদিও এটা কিন্তু আগের থেকে ছিল, আধার কার্ডে কিন্তু এটা লেখা ছিল যে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণপত্র নয়, অর্থাৎ আধার কার্ড থাকলে যে আমি এদেশের নাগরিক তা কিন্তু নয়, সেটা কিন্তু তার প্রমাণপত্র নয়। এখানে কাদের ক্ষেত্রে বলা হয়েছে, মেনলি এই যে এনআরসির কথা বলা হচ্ছে, ভারতবর্ষের নাগরিক কিনা বা অন্য দেশ থেকে এসে উড়ে এসে জুড়ে বসেছে কিনা, তারা কিন্তু তারা কিন্তু তাদের প্রমাণপত্র হিসাবে আধার কার্ডকে দেখাতে পারবে না। এমনকি যারা ইললিগাল মাইগ্রেন্ট আছে বাংলাদেশ বা অন্যান্য দেশ থেকে, তারা এদেশে চলে আসছে অবৈধভাবে এবং আধার কার্ড সহজে করে নিচ্ছে, তারা কিন্তু আধার কার্ড দেখিয়ে বলতে পারবে না যে আমরা এদেশের নাগরিক।
আর কি আমরা জানি যে নেপাল ভুটান যেতে গেলে আমাদের পাসপোর্ট লাগে না, আমাদের দেশে যে কোনো নাগরিকত্বের প্রমাণপত্র নিয়ে গেলেই হবে। তাই নেপাল ভুটান যারা তাই নেপাল ভুটান যারা বেড়াতে যাবে তারা কিন্তু আধার কার্ডকে তারা দেখাতে পারবে না। এখন তাহলে কোনগুলি এই নাগরিকত্বের প্রমাণপত্র? সরকার বলছে নাগরিকত্বের প্রমাণপত্র হচ্ছে এপিক কার্ড, অর্থাৎ ভোটার কার্ড। আর কোন কার্ড? আর কোন কার্ড হচ্ছে? আর হলো পাসপোর্ট। পাসপোর্ট তো অবশ্যই নাগরিকত্বের আমাদের প্রমাণপত্র, কারণ আমরা পাসপোর্ট দ্বারা বিদেশে যাই, তবে বিদেশিরা আমাদেরকে অ্যালাউ করে। এখন আর কি বলছে এই নিয়ে? আর দ্বিতীয় যেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে নতুন একবারে, সেটা হচ্ছে যে আধার কার্ড এজ প্রুফ নয়, অর্থাৎ আধার কার্ড কোনো ব্যক্তির জন্মের প্রমাণপত্র নয়। কি হয়, আমরা যখন স্কুলে ভর্তি করেছি কিংবা যখন পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করি কিংবা যখন চাকরিতে অ্যাপ্লিকেশন করি, তখন কি করি আমরা আমাদের জন্মের প্রমাণপত্র হিসেবে আধার কার্ডকে দিই, কিন্তু সেটা ব্যবহার করা যাবে না। শুধু তাই নয়, সরকারি সংস্থা যেমন যে ভোটার কার্ড যখন আমরা প্রথম তৈরি করি তখন কিন্তু আমরা আধার কার্ডকে তার জন্মের প্রমাণপত্র হিসেবে দিই। এমনকি পাসপোর্টও যখন তৈরি করি তখন কিন্তু জন্মের প্রমাণপত্র হিসেবে আমরা আধার কার্ডকে দিই। এখন থেকে এগুলো কিন্তু হবে না, অর্থাৎ আমরা ব্যবহার করতে পারবো না। আর সরকারের এই ভোটার কার্ডের যে সংস্থা, অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বা পাসপোর্টের যে সংস্থা, তারাও কিন্তু জন্মের প্রমাণপত্র হিসেবে আধার কার্ডকে আর ব্যবহার করতে পারবে না। তাহলে জন্মের প্রমাণপত্র কোনগুলি? সরকার বলছে জন্মের প্রমাণপত্র হলো মাধ্যমিকের বা টেন্থ লেভেলের অ্যাডমিট কিংবা ওই মাধ্যমিকের সার্টিফিকেট, যেখানে আমাদের ডেট অফ বার্থটা লেখা আছে। আর কোনটা? আর হচ্ছে বার্থ সার্টিফিকেট, যেটা হচ্ছে জন্ম প্রমাণপত্র। এই দুটিকে কিন্তু আমরা ব্যবহার করতে পারবো জন্ম প্রমাণপত্র হিসাবে। তাহলে আধার কার্ড অ্যাকচুয়ালি কি কী কাজে লাগবে? সরকার বলছে আধার কার্ড হচ্ছে শুধুমাত্র আমাদের রেসিডেন্সিয়াল প্রুফ, অর্থাৎ আমরা যে বাসস্থান, কোন জেলায় বাস করছি, কোন থানায় বাস করছি, কোন পঞ্চায়েতে বাস করছি, তার প্রুফ হচ্ছে এই আধার কার্ড। আর কি আইডেন্টিটি প্রুফ, আমি নিজে কে একজন, আমি নিজে কি, আমার বাড়ি কোথায়, আমার বাবার নাম কি, এইটুকুই কিন্তু এই আইডেন্টিটি প্রুফ হিসেবে কিন্তু আমরা আধার কার্ডকে ব্যবহার করতে পারি। কিন্তু জন্ম প্রমাণপত্র কিংবা নাগরিকত্বের অধিকার এগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারবো না। আধার কার্ডে কিন্তু নাগরিকত্বের প্রমাণপত্র যে নয় সেটা কিন্তু আধার কার্ডে লেখা আছে অলরেডি। আর নতুন যে আধার কার্ডগুলো আসবে সেখানে কিন্তু লেখা থাকবে যে আধার কার্ড জন্মের প্রমাণপত্র নয়। এখন সরকার যেই নতুন নিয়মটা করেছে এর সুবিধা কি অসুবিধা কি? সুবিধা মেনলি সুবিধা হচ্ছে যে এর ফলে যে জন্ম প্রমাণপত্র হিসেবে আধার কার্ডকে আমরা ব্যবহার করতে পারবো না, তার ফলে কি হবে যে যারা ইললিগাল মাইগ্রেন্ট আছে, অর্থাৎ যারা বেআইনিভাবে বাংলাদেশ বা পাকিস্তান বা পার্শ্ববর্তী দেশ থেকে আমাদের দেশে ঢুকে গেছে, তারা কিন্তু আর ঢুকে এই আধার কার্ডকে জালিয়াতি করেছে, তারা আর কিন্তু বলতে পারবে না যে আমি আমার ভারতবর্ষে আমি ভারতবর্ষের বাসিন্দা। আর কি অনেকে আছে যারা আধার কার্ডের জালিয়াতি করে, বয়সকে জালিয়াতি করে এবং চাকরির ক্ষেত্রে বা সরকারি সুবিধা নেয়, তারাও কিন্তু এখানে পারবে না। এখন এই নতুন নিয়মে অসুবিধা কী হবে? সবসময় সরকার যখন কোনো নতুন রুলস নিয়ে আসে, সমস্যা কাদের হয়? সমস্যা হয় সমাজের উইকার সেকশনের মানুষ, অর্থাৎ পিছিয়ে পড়া মানুষ, গ্রামের মানুষ, খুব দূরবর্তী অঞ্চলের মানুষ, এমনকি যারা কম শিক্ষিত মানুষ, তারাই কিন্তু প্রথম সমস্যার সম্মুখীন হবে। উইকার সেকশন পিপল কিন্তু সবসময় সম্মুখীন হবে। কী হবে? যাদের বার্থ সার্টিফিকেট নেই, কারণ আগেকারে কী হতো, আমাদের দাদুর জেনারেশনে বা বাবার জেনারেশনে সবার বার্থ সার্টিফিকেট থাকতো না এবং অভিভাবকরা কিন্তু অতটা সচেতন ছিল না, তাই বার্থ সার্টিফিকেট করায়নি। এমনকি তাদের আবার মাধ্যমিকেরও সার্টিফিকেট নাই, কারণ অনেকেই মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেনি। তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা হবে পাসপোর্ট করার ক্ষেত্রে, কারণ আগে পাসপোর্ট করা খুব ঝামেলা ছিল, কারণ তখন পাসপোর্ট করতে গেলে বাধ্যতামূলক হিসাবে বার্থ সার্টিফিকেট লাগতো। পরে এই সরকার ক্ষমতায় এসে পাসপোর্টটাকে খুব সহজেই করা যায় নতুন নিয়ম মানে, কারণ আধার কার্ড দিয়ে পাসপোর্ট করা যেত। এখন এর ফলে এই পিছিয়ে পড়া মানুষ কিন্তু সমস্যার সম্মুখীন হবে। এদের জন্য সরকার কি করে তা কিন্তু আগামী দিনে দেখতে হবে। আর কি অসুবিধা আছে? অসুবিধা আছে যে যাদের ডকুমেন্টস হারিয়ে গেছে, মাধ্যমিকের সার্টিফিকেট বা অ্যাডমিট হারিয়ে গেছে, কিংবা বার্থ সার্টিফিকেট হারিয়ে গেছে, পোকায় খেয়ে নিয়েছে, কিংবা প্রাকৃতিক বিপর্যয়, বন্যায় ঘর ভেসে গেছে, ঘূর্ণিঝড়ে ঘর ভেঙে গেছে, কিংবা আগুনে পুড়ে গেছে, কিংবা ভূমিকম্পে নষ্ট হয়ে গেছে, তাদের যাদের ডকুমেন্টস নেই, তারা হয়তো আধার কার্ডটা দিয়ে কাজ চালাচ্ছিল, তাহলে কিন্তু তাদের সমস্যা, কারণ আধার কার্ডে কিন্তু হবে না, সেই পুরনো ডকুমেন্টস কিন্তু তাদেরকে লাগবে বা তাদের ব্যবহার করতে হবে। আর কি আধার কার্ডের সবথেকে বড় প্রবলেম হচ্ছে প্রাইভেসি প্রবলেম, যেটা প্রথম থেকেই কিন্তু চালু হয়েছে। আধার কার্ড নিয়ে কিন্তু ব্যাপক প্রাইভেসি প্রবলেম আছে, আমাদের গোপনীয়তা এখানে রক্ষা হচ্ছে না। মহেন্দ্র সিং ধোনির স্ত্রী এত বড় পার্সোনালিটি, তিনি অভিযোগ করেছেন যে আধার কার্ডের মাধ্যমে তার প্রাইভেসি লিক হয়ে গেছে। তাহলে আমরা তো খুব সাধারণ মানুষ, কোন ছাড় আমাদের তো হবেই হবে। আর কি রিসেন্টলি আমরা দেখেছি যে ব্যাংক জালিয়াতি ঘটছে কিন্তু এই আধার কার্ডের জন্য, কারণ আমাদের যেহেতু সহজে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমরা টাকা তুলছি, অনেক অসাধু ব্যক্তি আছে যারা কিন্তু আমাদের ফিঙ্গারপ্রিন্টটাকে স্ক্যান করে নিচ্ছে, দিয়ে মানুষের অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিচ্ছে। মাত্র কয়েক মাস আগে কিন্তু এই ঘটনা ব্যাপক ঘটেছে, অর্থাৎ আধার কার্ড নিয়ে একটা ব্যাপক জালিয়াতি চলছে। সরকার সরকার চেয়েছিল আধার কার্ড নিয়ে মানুষকে সুরক্ষিত রাখতে, মানুষের টাকা সুরক্ষিত রাখতে। এখানে দেখা যাচ্ছে যে আধার কার্ডের জন্যই মানুষের টাকা নষ্ট হয়ে যাচ্ছে বা টাকা জালিয়াতি হয়ে যাচ্ছে। আর কি আধার কার্ডের আর একটা বড় প্রবলেম হচ্ছে, আধার কার্ড খুব কম সময়ে খুব কম সংখ্যক মানুষকে দিয়ে এবং খুব কম প্রশিক্ষণপ্রাপ্ত মানুষকে দিয়ে করানো হয়েছে, খুব দ্রুত করানো হয়েছে। তার ফলে অনেক মানুষের কিন্তু নামে ভুল, বাবার নামে ভুল, ডেট অফ বার্থে ভুল আছে, জায়গা গ্রামের নামে ভুল আছে, সেই মানুষগুলো কিন্তু এখনও সমস্যার সম্মুখীন হচ্ছে। তারা কিন্তু তারা সংশোধন করতে পারছে না, যেহেতু আধার কার্ডের কিন্তু সংশোধন সব জায়গায় হয় না। এমনও আমরা খবর দেখেছি যে ফেসবুকে দেখেছি কারো সুধীর মাইতি তার নাম হয়ে গেছে সুধীর নাইটি, এরকম কিন্তু ব্যাপক বাজে বাজে নামের ভুল আছে, সেটা কিন্তু মানুষ এখনও তার সমস্যার সম্মুখীন হচ্ছে। আর আধার কার্ডের আরেকটা সমস্যা কী হচ্ছে, আধার কার্ডে এই যে বারবার ভোটার কার্ডের সঙ্গে যোগ করাও, লিঙ্ক করাও, রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করাও কিংবা জমির সঙ্গে লিঙ্ক করাও, সাধারণ মানুষ কিন্তু এখানে সমস্যায় পড়ছে। একই জিনিসকে বারবার করতে হচ্ছে, লাইন দিতে হচ্ছে, ঝামেলা হচ্ছে। যে মানুষটা সারাদিন কাজ করে খায়, মাঠে গিয়ে কাজ চাষ করে, যেখানে শ্রমিক যে লেবার যে কারখানায় কাজ করে, তার একটা দিনকে নষ্ট হচ্ছে, হয়তো সেদিনটা হচ্ছে না, আরও একদিন নষ্ট হচ্ছে। তাহলে যাদের আধার কার্ড নেই, এত লেনা দেনা নেই, তাদেরকেও কিন্তু এই সমস্যা সম্মুখীন হতে হচ্ছে বা তাই তারাও কিন্তু এই নিয়ে বিরক্ত হয়ে যাচ্ছে। এই হলো আজকের ভিডিও, যেখানে গোটা বিষয়টিকে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পড়তে থাকো, হাসতে থাকো।